মুজিবনগর কেদারাগঞ্জ বাজারে পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে সংঘর্ষে রতনপুর গ্রামের নয় জন জখম হয়েছে। রবিবার দোসরা মার্চ বিকেলে কেদারাগঞ্জ বাজারের মায়ের দোয়া হোটেলের সামনে এই ঘটনা ঘটে। আহতরা হলেন রতনপুর গ্রামের হাসমত খার ছেলে জসিম খা, আরজ আলীর ছেলে শেরেগুল, মতেহারের ছেলে জাহান আলী, আসমতের ছেলে রশিদ। অপরপক্ষে রসিকপুর গ্রামের ইব্রা খার ছেলে ইয়াসিন খা ও বোরহান খা, ইয়াসিন খার ছেলে সাগর, মনির খার ছেলে দিদার ও আশিক। স্থানীয় সূত্রে জানা গেছে, ব্যবসায়িক পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে বাগবিতণ্ডার এক পর্যায়ে উভয়ের মধ্যে সংঘর্ষের সৃষ্টি হয়। এ সময় উভয় পক্ষের লোকজন রামদা, কাঠের বাটাম, বাঁশের লাঠিসহ একে অপরের উপর হামলা করে। এলোপাথাড়ি আঘাতের ফলে দুই পক্ষের লোকজনই আহত হয়। স্থানীয় লোকজনসহ পরিবারের সদস্যরা আহতদের মুজিবনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। পরে আহতদের মেহেরপুর জেনারেল হাসপাতালে প্রেরণ করা হয়। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, মুজিবনগর খবর ডট কম, মেহেরপুর।